আমি এখন আপনাদেরকে সুন্দরবন 16 এই লঞ্চটার ভিতরে গিয়ে দেখাবো, এর ভিতরে দেখতে কেমন এবং দৃশ্যগুলো কত সুন্দর। এই হলো লঞ্চের সামনের দিকটা, দেখতে কত সুন্দর দেখতে। এই হলো লঞ্চের সামনের দিকটা দেখতে পাচ্ছেন। আর উপরের সিনটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন উপরের সিনটা কত সুন্দর দেখতে, ডিজাইন করে করছে কিন্তু। এখানে কিন্তু প্রত্যেকটা স্পট লাইট, এই যে মানে বাটার মুখের মতন দেখতেছেন, এগুলো সবগুলো স্পট লাইট প্রত্যেকটা। এই যেটা হচ্ছে এটা লঙ্গর করার জন্য আপনার ওই যে এটা কি বলে, ভুলে গেছি অবশ্য, লঙ্গর বলো ওটাকে অবশ্য। এটা যে অনেক সময় দেখা যায় এমার্জেন্সিভাবে নদীর মাঝখানে দাঁড়াতে হয়, সেই জন্য এই লঙ্গর যাতে নদীতে ফেলাতে পারে। হুন্ডার ভাড়া 400 টাকা। হুন্ডা যদি এই লঞ্চে আপনারা হুন্ডা নিতে চান তো ভাড়া দিতে হবে 400 টাকা করে। এই হলো এটার হুন্ডার ভাড়ার তালিকা। আর এখানে নৌপথের নাম ঢাকা বরিশাল ঢাকা, নৌযানের নাম সুন্দরবন 16, রেজি নাম্বার, মালিকের নাম, সার্ভে মেয়াদ, সময়সূচি, নাবিক সংখ্যা, মাস্টার দেখা যাচ্ছে দুইজন, ড্রাইভার আছে দুইজন, এবং যাত্রী রক্ষাকারীর সরঞ্জাম সবগুলো এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন। এরকমের লেখা কিন্তু খুব কমই থাকে লঞ্চের ভিতরে, যেটা এখানে এই লঞ্চটার ভিতরে দেখতেছি সুন্দরবন 16-র ভিতরে। অবশ্য নিয়মটা অনেক সুন্দর করছে। ভিতরটা ঢুকলাম, দেখেন ভিতর দিকটা দেখেন, এটা নিচতলা। যারা সাধারণ পাবলিক, নর্মাল শ্রেণীর লোক যারা, এই নিচতলায় বসে বেশিরভাগ যায়। কিন্তু নিচতলায় কিন্তু টিভি আছে, দেখেন এলইডি টিভি লাগানো আছে। এই যে প্রত্যেকটা সাইডে এলইডি টিভি লাগানো আছে, এটা এক সাইড থেকে অন্য সাইডে লাগানো। এই টিভিগুলো একমুখী আর কি, এলইডি টিভিগুলো আছে। অনেকগুলো অসংখ্য ফ্যান দেখতে পাচ্ছেন। আর স্পট লাইট এগুলো দেখেন, এরকম লাইট কিন্তু আগে যে দোতলা লঞ্চ ছিল ওই লঞ্চে এরকম লাইট ছিল না। সাউন্ড বক্স লাগানো আছে আবার এখানে। একটা বিষয় মানে অবিশ্বাস্য যেটা এখানে দেখতে পারবেন, এই যে এটা কিন্তু sound box speaker, sound box speaker লাগানো আছে। এখান থেকে এমার্জেন্সি কোনো সমস্যা হলে এই স্পিকারে বলতে পারবে, এবং টিভি যে সাউন্ডটা আছে, গানের যে সাউন্ডগুলো, এইগুলো কিন্তু ওই সাউন্ড বক্স দিয়ে সরাসরি প্রচার করা হয়। ঢাকা বরিশাল
459 টাকা।
সরকারি নির্ধারিত ভাড়া, হোন্ডার ভাড়া 400 টাকা। এখানে কিন্তু ভাড়ার মূল্য তালিকা পর্যন্ত দিয়ে দিয়েছে। কেউ যে ভাড়া বেশি নিবে তার কোনো ওয়ে নাই, কারণ যারা নিম্ন শ্রেণীর যারা আছেন, যারা এই ফ্লোরে বসে যান, তাদের জনপ্রতি ভাড়া হচ্ছে
459 টাকা।
460 টাকায় 1 টাকা কম। ভিতরের দিকটা কিন্তু দেখতে কত সুন্দর দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে ইঞ্জিন রুমটা দেখাচ্ছি। লঞ্চের যে ইঞ্জিন রুম থাকে, ইঞ্জিন রুমটা কিরকম থাকে, এত বড় লঞ্চটা চলে কেমনে, কিভাবে চালায়, এই ইঞ্জিন রুমটা আমি আপনাদেরকে দেখাচ্ছি।
যে একটা ডায়নামা রাখা আছে, ডায়নামা যেটা দিয়ে বিদ্যুৎ সাপ্লাই দেওয়া হয়। কত বড় ডায়নামাটা দেখতে পাচ্ছেন? অবশ্য ডায়নামাটা নষ্ট, এই কারণে এখানে রাখা। যেটা বলছিলাম ইঞ্জিন রুম, ইঞ্জিন রুমটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই হলো ইঞ্জিন, দেখতে পাচ্ছেন কত বড় বড় একটা ইঞ্জিন। এখানে দুটো ইঞ্জিন, এরকমের আরো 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 ইঞ্জিন দুটো ওই সাইডে আছে। সাইডে মাঝখানে যেটা রাখা আছে ওটা কিন্তু ডায়নামা, মাঝখানে যেটা রাখা আছে ওইটা দেখতেছেন নিচে ক্লিয়ারলি দেখা যাচ্ছে না অবশ্য। এই যে এটা কিন্তু ডায়নামা, যেটা দেখতে পাচ্ছেন এটা ডায়নামা, এই দেখতে পাচ্ছেন। এই সাইডেও দুটো ইঞ্জিন, এই একটা ইঞ্জিন এবং ওই একটা ইঞ্জিন, আর ওই একটা ডায়নামা দেখতে পাচ্ছেন। ডায়নামাটা আমি আপনাদের জুম করে দেখাচ্ছি, দেখেন এটা ডায়নামা। এই এত বড় লঞ্চটা চালানোর জন্য চারটা ইঞ্জিন ব্যবহার করা হয়, বুঝতে পারছেন? এই লঞ্চটা চালানোর জন্য চারটা ইঞ্জিন ব্যবহার করা হয়। সাধারণ পাবলিকের জন্য এই সাইডে খাবারের ব্যবস্থা আছে, হোটেল আছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খাবারের ব্যবস্থা, এখানে হোটেল, পুরোটা হোটেল, আর এই সাইডে টয়লেট। এই দোকানের খাবারগুলো সবাই এমার্জেন্সি ছাড়া কেউ খায় না, কারণ এই দোকানের খাবারগুলো একটু এক্সপেন্সিভ হয়ে থাকে, দাম বেশি হয়ে থাকে। নর্মালি যে দামটা থাকে তার চেয়ে একটু দাম বেশি হয়, এরা বেশি নিয়েই থাকে। তো আমি এখন চলে যাচ্ছি দোতলায়, দোতলায় চলে যাচ্ছি। লঞ্চটার নাম কিন্তু মনে রাখবেন সুন্দরবন 16। এই যে এটা হলো দোতলা। দোতলায় ফ্লোরে এতটুকু জায়গায় মানুষ যেতে পারবে, এরপরে আর জায়গা থাকে না ফ্লোরে যাওয়ার। এখানে কিন্তু টিভি আছে, এখানে টিভি দুই সাইডেই দেয়া, এই সাইডে যেমন দেয়া আছে একইভাবে এই সাইডেও টিভি দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এই যেটা। আর দোতলায় যে লঞ্চগুলো, এখানে এইটুকু যে ফাঁকা জায়গা আছে ফ্লোর, এইটুকুর ভিতরে মানুষ যাতায়াত করতে পারবে। এখানে এই ফ্লোরে এইটুকু জায়গায় মানুষ যায়। আর এই যেটা আছে এখানে এই যে খাট দেওয়া আছে, এটা অবশ্য কিছু পার্সোনালি মনে হয় এটা ভাড়া একটু বেশি না সম্ভবত, আমি সঠিক জানি না। যেহেতু ঠান্ডার সিজনে যে খাট দেওয়া আছে এটা ভাড়া একটু বেশি হওয়ার কথা। ওটা লঞ্চের লোকেরাই হয়তো এই খাট দিয়ে রাখছে যাতে মানুষ একটু শান্তিতে যেতে পারে। আর এই পিছনে যেটা, এটা টয়লেট, এরকমের এই যে দোতলায় যে টয়লেট আছে, এরকম টয়লেট কিন্তু আগে ছিল না এখানে। ও অসাধারণ অজুখানা আছে এখানে। তবে দুঃখজনক বিষয় হলো অজুখানার এখানে কিন্তু বসার যে স্পেস দেখেন, এটা আছে কোন রকম, আর যেগুলো আছে এগুলো কিন্তু বসার কোনো ওয়ে নাই, শুধু পাইপ আছে, পাইপের উপর বসলে তো বুঝেন ডাইরেক্ট কিনা ঢুকেই যায়, বলা যায় না, অজু করতে এসে আবার অ্যাক্সিডেন্ট হতে পারে। যাই তারপরে অজুখানা একটা আছে, এটা সুন্দর লাগছে যে অজুখানা একটা আছে, কিন্তু বসার জায়গা নাই, এই হচ্ছে মূল বিষয়। যাও ছিল তাও নাই, মানে আছে যেটা ওটাও ডেঞ্জারাস পয়েন্ট। তাও অজুখানা যে আছে এটা প্রথম দেখলাম, লঞ্চের ভিতরে অজুখানা থাকা এটা একটা অবিশ্বাস্য, তারপরও বিশ্বাস করতে হয় যে অজুখানা আছে। আগের যে লঞ্চগুলো ছিল ওগুলো অজুখানা তো দূরের কথা, ঠিকমতো টয়লেটও ছিল না, টয়লেট ছিল একটা, পিছনে একটা বা দুইটা টয়লেট ছিল, মানুষ থাকতো 150, 200, 300, 400, 500, এত মানুষ যাইতো না, হয়তো বা 150 বা 200 মানুষ যাইতো। এই ছিল অবস্থা। আর কেবিনের কথা বললে এই যে কেবিন দেখতে পাচ্ছেন, মসজিদে ঘুমানো নিষেধ। ও এটা মসজিদ আছে এখানে, নামাজের স্থান, ঘুমানো নিষেধ বলতেছে। আমি জুতাটা খুলে প্রবেশ করি। মসজিদে ঘুমানো নিষেধ, এটা মনে হয় সম্ভবত মসজিদ, নামাজ পড়ার স্থান এই জায়গাটা, টাইলস করা আছে অবশ্য দেখতে পাচ্ছেন। আর আমি জুতাটা নিয়ে ঢুকি, এখানে জুতাটা হাতে নিয়ে ঢুকলাম। ভিতরের দিকটা আমি আপনাদেরকে দেখাই একটু। এগুলো সব কেবিন, যা দেখতে পাচ্ছেন সবগুলো কেবিন। এখানে ভিআইপি কেবিন আছে, নর্মাল কেবিন আছে, এগুলো তালা মারা অবশ্য, যে কেবিনে যারা যায় তাদের জন্য। এখানে ওয়াশরুম আছে, সবগুলো তালা মারার কারণে কেবিনে যখন যাবে তখন তালা খুলে দেওয়া হয়। সিঙ্গেল ডাবল কেবিন সবগুলো আছে। আর এই বর্তমানে আমি কিন্তু তিনতলা আছে, তিনতলা শুরু থেকে শেষ পর্যন্ত কেবিন দেখতে পাচ্ছেন, যে দেখতে পাচ্ছেন শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু কেবিন এখানে। এই যে সেই মাথা কেবিন দেখেন অবস্থা। আর একটা বিষয় হলো এখানে যারা কেবিনে আসেন তাদের জন্য বসার জন্য এটা ব্যবস্থা আছে, টেবিল আছে এখানে বসে আরাম করতে পারে। টেবিল সব জায়গায় নাই, কিছু কিছু জায়গায় টেবিল আছে, কিছু কিছু জায়গায় নাই। তবে এখানে বসে আপনার বাইরের যে একটা উন্মুক্ত হাওয়া সেটা অনুভব করা যায়। আর কেবিনগুলো অনেক উন্নত মানের হবে অবশ্যই, কারণ এই কেবিনগুলো একটু ভিআইপি ধরনের। নিচে দোতলায় যে কেবিনগুলো ছিল ওইগুলো ছিল একটু নর্মাল কেবিন, আর এইখানের কেবিনগুলো সবগুলো ভিআইপি ভিআইপি ভাব। সাইডে যে লঞ্চটা দেখতে পাচ্ছেন এই লঞ্চটা কিন্তু আমি যেটা আছি এটা অনেক বড় এবং এটা আরও উঁচু, লঞ্চটা বড় এবং উঁচু। আমি তো এতক্ষণ কেবিনের সাইড দেখালাম, মাঝখানের দিকটা দেখাচ্ছি। দেখেন এখানে ওয়াশরুম, এর বেসিন দুটো, যেটা বুঝলাম আর কি, দেখে বুঝতে পারলাম যে এই এরিয়াটা ভিআইপি কেবিন, ভিআইপি এরিয়ার কেবিন।
ওয়াও, খুব সুন্দর একটা সিন দেখতে পাচ্ছেন। প্রজাপতি এঁকে রেখেছে, কারুকার্য করে তিনটা প্রজাপতি রেখেছে তিন রকম। ওই সাইডেও তিনটা প্রজাপতি আছে। এখানে বেসিন চারটা, টয়লেট আছে। এটা সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে অবশ্য উপরে উঠতে হয়। এই সিঁড়িগুলো আবার দেখছেন অন্যরকম করছে, সুন্দর একটা সিঁড়ি। এখানে হলো দোকান, 3.5 তলার উপরে যেটা, এটা হলো দোকান। এই জায়গায় কেবিন আছে। বাপরে, কেবিনের অভাব না, অস্থির কেবিন সব জায়গায়। এটা হলো দোকান, এই সাইডেও একটা দোকান, দুইটা দোকান। নতুন বলে কথা আর কি। এইটা যেটা দেখতে পাচ্ছেন এসির মেশিন, এসি কুলার যেটা বলা হয়, এটা হলো এটা। আর এগুলো সামনের দিকে এরা কাজ করতেছে, অবশ্যই এরা লঞ্চেরই লোক, এরা কাজ করতেছে, ফ্রেশ রাখতেছে লঞ্চগুলো আর কি, ওই জন্য লিখছে আপনার ভ্রমণ সেবায় সুন্দরবন। সিঁড়ি আছে তিনটা টোটাল উপরে ওঠার জন্য। এই হলো সামনের দিকটা, একবারে উপরে চলে আসছি আমি কিন্তু, যেটা হলো চুকানের জায়গা, যেখানে মাস্টার থাকে, মাস্টারের এরিয়া, এই যে মাস্টারের রুম। তো বুঝতে পারছেন এত বড় একটা লঞ্চ, মাস্টারের রুমেই এখান থেকে সব কিছু কন্ট্রোল করা হয়। এখানে কাপড় চোপড়, ল্যাপটপ সব রাখা আছে, কারণ শীতের দিন একটু অন্যরকম ঠান্ডাই লাগে, নদীর ভিতরে থাকলে তো ঠান্ডা লাগবেই, এটা স্বাভাবিক। এগুলো হচ্ছে মাস্টার রুম। আমি আপনাদেরকে মনে হয় সুন্দরবন 16 সম্পূর্ণ দৃশ্যটাই দেখানোর চেষ্টা করেছি আর সফলভাবে দেখাতে পেরেছি মেবি। এখানে বসা নিষেধ। এই কেবিন এরিয়া, আমি কেবিনের সিঁড়ি থেকে নিচে নেমে যাচ্ছি। কেবিনের সিঁড়িগুলো কিন্তু টাইলস করা দেখতে পাচ্ছেন, সুন্দর করে টাইলস করা, দেখতে অনেক সুন্দর। সামনে আবার এখানে টবে গাছ লাগানো আছে। তবে যদি যাদের হাতে সময় থাকে, এখান থেকে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে নিচের দিকটা, তারা লঞ্চে ভ্রমণ করতে পারেন। আর যাদের হাতে সময় নেই, দ্রুত যেতে হয়, তারা হয়তো বা গাড়িতে যেতে পারবেন। তো লঞ্চে যাওয়ার আনন্দটাই আলাদা, বাড়ির মতন একদম ঘুরে ফিরে আনন্দ করে আপনি যেরকমের ইচ্ছা সেইভাবে যেতে পারবেন। মানে একদম ঘরে যেভাবে বসে যায় ঠিক একইভাবে। এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এই যে গ্লাসের ভিতরে তার আছে কয়েকটা, দেখুন এই তারটা কিন্তু মাস্টারের রুম থেকে আসছে।
যেখানে আপনার ড্রাইভার জায়গা বলা হয়, ওই রুম থেকে এই তারটা আসছে। এত সুন্দর গর্জিয়াস লঞ্চ করছে যা ধারণার বাইরে, কল্পনার বাইরে আসলে বললে চলে। আমি রীতিমতো দেখে অবাক হয়ে গেলাম যে লঞ্চ এত বড় হতে পারে আর এত সুন্দর হতে পারে, যা কখনো বলা যায় না, ভাষা প্রকাশ করা যায় না। আমাদের বেলায় এরকম এত সুন্দর লঞ্চ কিন্তু ছিল না, আমরা এরকম এত সুন্দর লঞ্চ দেখতে পাইনি, সত্যি বলতে এটাই। আর এত সুন্দর এই দৃশ্য দেখার পরে নিজেকে সামলাতে না পেরে আমি আপনাদেরকে দেখানোর জন্য চলে আসছি যে না, একটু দেখাই যে লঞ্চগুলো কীরকম হতে পারে। আর এই লঞ্চগুলো যারা না দেখছেন, যারা অনুভব করতেছেন, উপভোগ করতে পারেন নাই, তাদের জন্য একটা স্বপ্ন পূরণের মতো হয়ে যাবে 100%।